আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সর্বপ্রথম আমার যুগশ্রেষ্ঠ মহামানব সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী মাদ্দাজিল্লুল আলী হুজুর কেবলাজান ও কুতুবুল আকতাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত দয়াল দরদি পীর আম্মাজানের পরশময় কদম মুবারকে শত কোটি সালাম ও কদমবসি জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। আশিক রাসূল ভাইরা, আজ রমজান মাসের দ্বিতীয় শুক্রবার। দ্বিতীয় শুক্রবারে আমাদের বাবে জান্নাতে যারা জাকের ভাই ছিল তারাও শরিক হয়েছে, আপনারাও শরিক আছে। আমরা এই তারিখটা মহান মুর্শিদের অপার দয়ায় আমরা কিন্তু তারিখ ক্যালেন্ডার দেখে মিলাইনি, কিন্তু পূর্ণিমার চাঁদের অনুষ্ঠান আমাদের সাথে মিলে গেছে। আশিক রসুল ভাইয়ের, মোর্শেদ সহায় হইলে তার কোনো ভয় আছে? ভয় নেই। আশিক রসুল, আমরা পবিত্র রমজান মাস পালন করছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন। এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই রমজান মাসে বদরের যুদ্ধ হয়েছে, এই রমজান মাসে মা ফাতেমা শাহাদাত বরণ করেছেন। এই রমজান মাস Islam এর জন্য একটি গুরুত্বপূর্ণ একটা মাস। আশিক রাসূল ভাইয়েরা, আমরা এই রমজান মাসে উপলব্ধি করেছি আমরা মধ্য পর্যায়ে চলে এসেছি, ঠিক কিনা? আশিক রাসূল ভাইয়েরা, এখন আমাদের চলছে মাগফিরাতের অংশ। এই সময় আমরা রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্তে মিলাদ পরে কিছুক্ষণ মোরাকাবা করে রাসূলকে হাজির নাজির করে আমরা যদি ইফতার করতে পারি, তাহলে কি আমাদের মাগফিরাত হবে না?
হবে।
অবশ্যই হবে। আশিক রাসূল ভাইরা, আসলে দুনিয়াতে এমন কোনো মানুষ নাই রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত তার জীবনে ভুল নাই। To err is human, মানুষ মাত্র ভুল করে, ভুলের ঊর্ধ্বে কেউ না। আমরা গুনাহ করি না এমন কেউ না, আমরা সবাই গুনাহগার বান্দা আল্লাহর, ঠিক না? আর সেই মাগফিরাতের অংশে আমরা যদি এই মহান মোর্শেদের পূর্ণিমা চাঁদের দিনের অনুষ্ঠানের উসিলায় মোর্শেদের কদমে চুম্বন রেখে, আমার দয়াল মার কদমে চুম্বন রেখে আমরা যদি আমাদের পূর্বের গুনাহগুলা গুনাহ খাতা মাফ চাইতে পারি, আল্লাহ কি আমাদেরকে মাফ করবেন না? অবশ্যই করবেন। আশিক রাসূল ভাইরা, এই রমজান মাসে আমি আমার দয়াল মাকে হারিয়েছি, বাবাজানকেও তো হারিয়েছি, কিন্তু রমজান নাই। এই রমজান মাস আমাদের সামনে আসতেছে দয়াল মার ওফাতের তারিখ। আসলে আমার মা দয়াল মা, দয়া মায়া তার অফুরন্ত, তিনি মানুষের দুঃখ কষ্ট সহ্য করতে পারতেন, তিনি মানুষের দুঃখ কষ্ট সহ্য করতে পারতেন না। তিনি টাকা চিনেন না, মানুষ চিনছে। কেউ যদি এসে বলছে যে আমার এই সমস্যা, এই কষ্ট, এই কষ্ট, উনি সমাজ নিজের টাকা দিয়ে তাকে বিপদ মুক্তি করতে চাইতেন। আমি তুলনা করলে রাসূলের জামানায় মা ফাতেমার সাথে তুলনা করতে পারি, যিনি কুতুবুল আকতাবের দায়িত্ব পাওয়ার পর রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দাঁড়িয়ে সালাম দিছেন যাকে, মা ফাতেমা। দুজনের ওফাত কিন্তু রমজানে, একজনের তেসরা রমজান, একজনের তেইশে রমজান। আমি তুলনা করতেছি। দয়াল মাও একজন কুতুবুল আকতাব ছিলেন, শ্রেষ্ঠ কুতুবুল আকতাব, উনিও ছিলেন শ্রেষ্ঠ কুতুবুল আকতাব, যার শানে সূরায়ে নূর নাজিল হয়েছে। আশিক রাসূল ভাইরা, আজ আমরা বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবতে জর্জরিত, ঠিক কিনা? এই সময় আপন মোর্শেদের কদম ধরে আমরা যদি রাসূলকে হাজির করে আমাদের বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা চাই, তিনি কি আমাদেরকে করতে পারেন না? আশিক রাসূল, আমরা যদি সত্যিকারের আশিক রাসূল হই অবশ্যই বিপদ মুক্তি হবে। আর আমাদের মধ্যে যদি অন্যায় পাপ থেকে থাকে সেটা হবে না। আশেক রাসূল ভাইয়েরা, আমার মহান মোর্শেদ সুফি সম্রাট হুজুর কেবলা যান সারাটা জীবন উনি হয়তো পরিবারে অতটা সময় দিতে পারেন নাই, কিন্তু সারাটা জীবন আশিক রাসূলদের জন্য, আপনাদের জন্য তিনি ব্যয় করেছেন। কোথা থেকে আমার একটা ভক্ত আসলো তার জন্য বসে থেকে তিনি সময় দিয়েছেন এবং সেই বাংলার এপার থেকে ওপার তিনি ঘুরে বেরিয়েছেন, আশিক রাসূলদেরকে দাওয়াত দিয়েছেন, মোহাম্মদ ইসলামের দাওয়াত দিয়েছেন। দেন নাই? তার অক্লান্ত পরিশ্রমের দ্বারা আজ dewanbag Sharif বিশ্বে মাথা তুলে দাঁড়াবার মতো একটা প্রতিষ্ঠান। তার অক্লান্ত পরিশ্রমের দ্বারা আজ আমরা তিন কোটি আশিক রাসূল। তার অক্লান্ত পরিশ্রমের দ্বারা আমরা আজ বুক ফুলে বলতে পারি আমি রসুলের উম্মেদ, রসুলের আহলে বায়াতের ভক্ত, রসুলের ভক্ত, রসুলের পরিবার বর্গদের ভক্ত, আমি একজন আশিক রসুল বলতে পারি না? আমরা কি আগে পারতাম? আগে ইলাদ ঈদে মিলাদুন্নবী পালন হইতো না, ফতেহা ইয়াজদহম করা হইতো। আজ আমার মহান মুর্শিদের অপার দয়ায় ফতেহা ইয়াজদহম না, বরং ঈদে মিলাদুন্নবী পালন হয়। আমার মহান মুর্শিদের অনেকগুলা সংস্কার আছে, পালন হচ্ছে, কিছু কিছু বাকি আছে। আমরা বিশ্বাস করি টুডে টুমরো তোমরা সবাই মানতে বাধ্য। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা উচ্ছৃঙ্খল নয়। আশেকে রাসূল কারো বাড়ি ঘর ভাঙা দিয়ে আসে না, আশেকে রাসূল কারো উপরে অত্যাচার করে না, আশেকে রাসূল কারো উপরে জুলুম করে না, ঠিক কিনা? আশেকে রাসূল ভাইরা, দেশের এই ক্লান্তিকর্মে আমি মহান রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা জানাই, আমার মহান মোর্শেদ সুফি সম্রাট উসিলায় আমাদের বিগত দিনের পাপ কালিমাকে দূর করে দিয়ে আমাদের সত্যিকারের আশিক রাসূল হবার তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।